আশেপাশের মানুষের একটু উৎসাহ মানুষকে কঠিন বিপদেও সামনে এগিয়ে যেতে সহায়তা করে এবং নেতিবাচক কথায় কান্না দিয়ে নিজ লক্ষ্যে অবিচল থাকলে সফলতা অবশ্যই আসে এই কথাটি বলার কারণ একটি ছোট গল্প বলি তাহলে বুঝতে পারবেন একবার একদল ব্যাঙ্ক বনের মধ্য দিয়ে যাচ্ছিল এমন সময় এই ব্যাঙের দল থেকে দুইটি ব্যাঙ্ক গভীর করতে পড়ে গেল গর্তটি এতটাই গভীর ছিল যে সেটি থেকে উঠে আসা খুবই কঠিন ছিল তবু ব্যাঙ্ক দুইটি তাদের সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছিল দলের অন্য ব্যাঙ্কগুলি বলা বলে করছিল যে এদের এই গর্ত থেকে বের করে আসার কোনো আশা নেই কিন্তু চেষ্টা করতেই থাকলো তারা প্রাণপণে লাফিয়ে লাফিয়ে খাতটি জায়গা পার করে দিকে খাড়া অংশের কাছে এসে এসে আবার উল্টো দিকের দিকে খারা অংশের কাছে এসে আবার উল্টো নিচের দিকে পড়ে যাচ্ছিল তখন উপরে থাকা ব্যাংগুলি চিৎকার করে তাদের বলছিল যে তোমরা কিছুতেই উঠতে পারবে না এটি খুবই বড় গর্ত এখান থেকে উঠে আসা কোনোভাবেই সম্ভব না তাদের কথাগুলো এমন ছিল যেন তারা বলতে চাইছে শুধু কষ্ট করে লাভ নেই আশা ছেড়ে দিয়ে মৃত্যুকে স্বীকার করে নাও কষ্ট থেকে মুক্তি পাও দুইটি ব্যাঙের মধ্যে একটি তাদের কথায় কান দিল এবং গর্তের উপরে দিকে ওঠা বাদ দিয়ে আরও গভীরের দিকে লাফিয়ে পড়ে মরে গেল কিন্তু দ্বিতীয় ব্যাংকটি আরও আদম্য নিয়ে লাফাতে লাগলো আর উপরে থাকা ব্যাঙেরা আরও জোরে চিৎকার করতে বলতে লাগলো এই বৃথা কষ্ট করো না মৃত্যুকে সহজ করো কিন্তু ব্যাংকটি অবশেষে উপরে উঠে এলো উপরে ওঠার পর ব্যাংকটি যা বলল। তাতে দলের সবাই অবাক হয়ে তাকিয়ে রইল ব্যাংকটি বলল উপরে থেকে তোমাদের চিৎকার করে করে আমাকে উৎসাহ দেওয়ার কারণে আমি মনোবল পেয়ে উপরে উঠে আসলাম তোমরা না থাকলে আমি হয়তো হাল ছেড়ে দিতাম আমি কানে শুনতে পাই না শুধু চোখে দেখেছি তোমরা গলা পাঠিয়ে আমাকে উপরে উঠে আসতে পৌঁছো